স্টারবেস শহর গড়ার পরিকল্পনা ইলন মাস্কের। মার্কিন প্রযুক্তি উদ্যোক্তা ও বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক নতুন বছরে যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের বোকা চিকা অঞ্চলে এক ব্যতিক্রমধর্মী শহর গড়ার ঘোষণা দিয়েছেন। স্টারবেস নামের এই আধুনিক শহরটি মূলত স্পেস এক্স এর কর্মীদের জন্য পরিকল্পিত। এরই মধ্যে শহরটিকে কর্পোরেশন হিসাবে নিবন্ধনের জন্য টেক্সাসের ক্যামেরন কাউন্টি কর্তৃপক্ষের কাছে আবেদন করা হয়েছে। শহরটির আয়তন হবে এক দশমিক পাঁচ বর্গ মাইল। পরিকল্পনা অনুযায়ী এটি হবে একটি আধুনিক ও কর্মী বান্ধব কমিউনিটি। এতে উন্নত আবাসন, শিক্ষা এবং অন্যান্য নাগরিক সুবিধা থাকবে। স্পেস এক্স এর মহাব্যবস্থাপক ক্যাথরিন লুডার্স এক চিঠিতে উল্লেখ করেছেন, স্টারবেস কর্পোরেশন হিসেবে গড়ে উঠলে কর্মীদের জন্য উন্নত সুযোগ সুবিধা সৃষ্টি হবে এবং মহাকাশ অভিযানের ভবিষ্যৎ কর্মীদের আকৃষ্ট করা সম্ভব হবে। কর্পোরেশন হিসাবে স্বীকৃতি পেলে স্টারবেসের নিজস্ব প্রশাসনিক কাঠামো গড়ে তোলা সম্ভব হবে। এতে স্থানীয় আইন প্রণয়ন, পুলিশ ও ফায়ার সার্ভিস বিভাগ গঠন এবং অবকাঠামো উন্নয়নে স্টেট ও ফেডারেল সরকারের অনুদান পাওয়া যাবে। টেক্সাস এ অ্যান্ড এম বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক রবার্ট গ্রিয়ার এ পরিকল্পনার প্রশংসা করে বলেছেন, নিজস্ব শহর থাকলে স্পেসএক্স আরও কার্যকরভাবে পরিচালিত হতে পারবে। তবে এই প্রকল্প নিয়ে বিতর্কও দেখা দিয়েছে। পরিবেশবাদী সংস্থা সেভ আর জিবি স্টারবেস গঠনের বিরোধিতা করেছে। সংস্থাটি বলছে, স্পেস এক্স এর কার্যক্রম ইতোমধ্যেই বোকা চিকা অঞ্চলের পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। শহর গঠনের মাধ্যমে স্থানীয় বাস্তুতন্ত্রে আরও ক্ষতিকর প্রভাব পড়তে পারে। ইলন মাস্কের এই উচ্চাভিলাষী উদ্যোগ সফল হলে এটি হবে আধুনিক প্রযুক্তি নির্ভর শহর গড়ার একটি অনন্য উদাহরণ। তবে পরিবেশ রক্ষা এবং স্থানীয়দের স্বার্থ বিবেচনা করাও সমান গুরুত্বপূর্ণ।